আপনারা এখন রয়েছেন কৃষ্ণনগরের প্রখ্যাত প্রতিমা শিল্পী নতুন বাজার পালপাড়ার রাজীব পালের কারখানায়। রাজীব পালের পিতা স্বর্গীয় সুবোধচন্দ্র পাল ছিলেন অসাধারণ এক শিল্পী। তাঁর ঘরানাকেই কিন্তু বহন করছেন তার সুযোগ্য পুত্র মৃৎশিল্পী রাজীব পাল। চলুন আজ আমরা দেখি যে একজন ব্যস্ততম প্রতিমা শিল্পীর কারখানা দুর্গা পুজোর ঠিক আগে কেমন থাকে। তার আগে একটা জিনিস একটু ভেবে নিই, আমরা তো যখন বিভিন্ন মণ্ডপে প্রতিমা দেখতে যাই, এরকমই একটি প্রতিমাকে আলাদা করে দেখি, খুব সুন্দর লাগে। আমরা এখন ভেবে নিই যে আমরা প্রতিমা দেখতে বেরিয়েছি, দুর্গা পুজোর সময় প্রতিমা দেখতে বেরিয়েছি। রাস্তা, রাস্তার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্যান্ডেলে প্রতিমা হয়। তো সেরকমভাবে আমরা যদি কল্পনা করি, এক একটি প্রতিমাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। কি সুন্দর যে এক জায়গা থেকে একটা জায়গায় হেঁটে আমরা চলে যাচ্ছি, ঠিক যেরকম এক মণ্ডপ থেকে আর এক মণ্ডপে আমরা যাই। প্রতিমাগুলোকে দেখুন যে এক একটি এক এক রকম ভাবে রয়েছে, কোনোটা এখনও কাঁচা রয়েছে, কোনোটায় প্রাইমার হয়েছে, কোনোটায় রং হয়ে গেছে। সব মিলিয়ে এ এক অদ্ভুত অপার্থিব অনুভব। এমন দৃশ্য সচরাচর আপনারা সহজে দেখতে পান না, কারণ একজন শিল্পীর স্টুডিওতে সহজে ঢোকা যায় না। আমি আপনাদেরকে দেখালাম এই অসাধারণ কারখানা, কি সুন্দর নির্মাণ, কেমন লাগলো আপনাদের জানাবেন।